আসাম মন্ত্রিসভায় রদবদল করা হয়েছে এবং বরাক উপত্যকা থেকে দুইজন বিধায়ককে মন্ত্রিত্ব দেওয়া হয়েছে, আমরা অভিবাদন জানাচ্ছি। তার সাথে সাথে মুখ্যমন্ত্রী বরাকের জন্য যে নূতন বিভাগ তৈরি করেছেন, বরাক ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট নামে, সেটিও একটি মহৎ প্রচেষ্টা। আমরা বরাক ডেমোক্রেটিক ফ্রন্টের পক্ষ থেকে বিগত কয়েক বছর বরাক উপত্যকা যে বঞ্চনা ও বৈষম্যের শিকার হচ্ছে পদে পদে, তা চাকরির ক্ষেত্রেই হোক, আমাদের পরিকাঠামোগত উন্নয়নের ক্ষেত্রেই হোক, স্বাস্থ্যসেবার ক্ষেত্রেই হোক, বিভিন্ন ক্ষেত্রে বরাক উপত্যকা পিছিয়ে আছে এবং বঞ্চনা ও বৈষম্যের শিকার হচ্ছে। আমাদের এখানে বেকারত্ব ভয়ঙ্কর আকার ধারণ করেছে। পাঁচগ্রাম পেপার মিল বন্ধ হওয়ার পর একটিও ভারী শিল্প প্রতিষ্ঠান নেই এবং যেসব প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেই প্রতিশ্রুতি এখনো পূরণ হয়নি। প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর স্বপ্নের মহাসড়ক একত্রিশ কিলোমিটার কাজ এখনো অর্ধসমাপ্ত হিসেবে পড়ে আছে। তেমনিভাবেই পড়ে আছে মাল্টিমডেল লজিস্টিক পার্কের কাজ। বিভিন্ন প্রকল্পগুলো ঘোষণা করা হয় বিগত দিনে দেখা গেছে, কিন্তু বরাকবাসী, বরাক উপত্যকা সেই সেইগুলি বাস্তবায়িত করা হয় না। এখন যেহেতু সেই বিভাগ তৈরি করা হয়েছে, আমরা আশা রাখছি যে আগামী দিনে বরাকের উন্নতি ত্বরান্বিত হবে এবং বরাকের যে জনমানুষের যে স্বপ্ন, যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা অবিলম্বে পূরণ হবে, এটি আমরা আশা রাখছি। তার সাথে সাথে বিগত দিনে আমরা দেখতে পেয়েছি আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় যেগুলো মন্তব্য করছেন তাতে ঐক্য বিনষ্ট হচ্ছে বিভিন্ন সম্প্রদায় এবং ভাষাগোষ্ঠীর মধ্যে এবং এক ধরনের বিভাজন তৈরি হচ্ছে। আমাদের মনে রাখতে হবে, আসাম বহু ভাষিক রাজ্য, বিভিন্ন ধর্মীয় গোষ্ঠীর মানুষ, জাতিগোষ্ঠীর মানুষ এখানে সহাবস্থান করছেন। সুতরাং যে কোনো একটি সম্প্রদায়কে কটাক্ষ করে, খাদ্যাভ্যাসকে কটাক্ষ করে, পোশাক পরিচ্ছদকে হীন প্রতিপন্ন করার চেষ্টা পরিলক্ষিত হচ্ছে, যা আদৌ কাম্য নয়। একটি গণতান্ত্রিক রাষ্ট্রে মানুষের খাদ্যাভ্যাস, পোশাক এবং ধর্মীয় বিশ্বাসের স্বাধীনতা ভারতবর্ষের সংবিধান দিয়েছে এবং আসামের মতো বহুভাষিক রাজ্যে বিভিন্ন ধর্মীয় গোষ্ঠীর মানুষ আছেন, সেখানে কিভাবে একজন মুখ্যমন্ত্রী রাজ্যের পঁয়ত্রিশ শতাংশ মানুষকে বহিরাগত সাজিয়ে সংস্কৃতির প্রতি এক ধরনের বিরূপ কটাক্ষ হীন প্রতিপন্ন করার চেষ্টা করে যাচ্ছেন বছরের পর বছর, যা আদৌ কাম্য নয়। আমরা আগামী দিনে বরাক উপত্যকা বরাক ডেমোক্রেটিক ফ্রন্টের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীকে অনুরোধ জানাচ্ছি যে এইসব মন্তব্য থেকে তিনি বিরত থাকুন এবং বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন ভাষিক গোষ্ঠী, ধর্মীয় গোষ্ঠীকে নিয়ে যে বহুত্বের মধ্যে যে আসাম আছে, সেই বহুত্ববাদী আসামের কিভাবে বিকাশ করা যায় সেদিকে তিনি মনোনিবেশ করুন।